জয়পুরে নবনির্মিত ট্রাফিক অফিস ও ব্যারাকের উদ্বোধন, দুর্ঘটনা রোধে আশার আলো বাঁকুড়া পুলিশের। জয়পুরের গেলিয়া এলাকায় নবনির্মিত জয়পুর ও কোতুলপুর এসটিজি অফিস এবং বারাকের শুভ উদ্বোধন করলেন বাঁকুড়া জেলার police super Shri Vaibhav Tiwari IPS। প্রদীপ প্রজ্বলন, ফিতে কাটা ও নারকেল ফাটানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই অফিসের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অপারেশনস, বিষ্ণুপুরের SDPO, deputy police super, traffic circle inspector ছাড়াও জয়পুর ও কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকগণ। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাঁকুড়ার পুলিশ সুপার জানান, 2 বছর আগে জয়পুর কোতুলপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থা চালু করার আগে ওই রাস্তায় প্রায়শই বড় বড় সড়ক দুর্ঘটনা ঘটত। প্রতিটি দুর্ঘটনায় একাধিক প্রাণহানি হতো। কিন্তু গত 2 বছরে ট্রাফিক ব্যবস্থার উন্নতির ফলে দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমেছে। বড়সড় ঘটনা এখন অনেকটাই কমে এসেছে। তিনি আরও বলেন, এতদিন কোতুলপুরের নেতাজি মোড়ে একটি ছোট ঘরে ট্রাফিক গার্ডের কাজ চালানো হচ্ছিল, যা ছিল অত্যন্ত অস্বস্তিকর। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে নতুন অফিস নির্মাণের অনুমোদন মেলায় সেই ভবনটি আজ উদ্বোধন করা হলো। হাইওয়ের ধারে অবস্থিত এই নতুন অফিস থেকে এখন আরও দ্রুত পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। পুলিশ সুপারের আশা, এই ট্রাফিক অফিস ও বারাকের মাধ্যমে জয়পুর কোতুলপুর এলাকায় আরও কার্যকরীভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করা যাবে এবং দুর্ঘটনা আরও হ্রাস পাবে। এই উদ্যোগ এলাকার নিরাপত্তা ও জনসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখুন, পথ নিরাপত্তা আমাদের একটা খুব জরুরি রোল রয়েছে। আমাদের রাজ্য জুড়ে safe drive save life program চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এটা নিয়ে লাগাতার আমাদের নির্দেশ দেন আর সুপারভাইজ করে। তো বাঁকুড়া জেলাতে স্পেসিফিক্যালি আমাদের 500 কিলোমিটারের বেশি হাইওয়ে আছে, সেখানে আমরা দেখছি প্রচুর অ্যাক্সিডেন্টও হয় লাগাতার হয়, যেহেতু এখানে গ্রামগুলো সব রাস্তার ধারে আছে, বড় বড় গাড়ি, ছোট গাড়ি, ইঞ্জিন ভ্যান থেকে শুরু করে সাইকেল, বড় ট্রাক, বাস সব একসাথে চলে। তো সেই অ্যাক্সিডেন্টগুলোকে কম করার উদ্দেশ্যে আমরা এখানে লাগাতার অ্যাকশন নিচ্ছি। 2 বছর আগে আমরা এই জয়পুর কোতুলপুর ট্রাফিক গার্ড শুরু করলাম, তার সাথে বেলিয়াতোড়েও বেলিয়াতোড় ট্রাফিক গার্ড শুরু করেছিলাম। 2 বছর আগে আমরা দেখতাম যে কোতুলপুর জয়পুর রাস্তাতে এই হাইওয়েতে প্রচুর অ্যাক্সিডেন্ট হতো, বড় বড় সংখ্যায় অ্যাক্সিডেন্ট হতো, আর এক একটা ঘটনাতে দুজন, তিনজন, চারজন করে লোক মারাও যেত, এটা আমরা দেখতাম। কিন্তু লাস্ট 2 বছর ধরে যখন থেকে এই ট্রাফিক গার্ড চালু হয়েছে, আমরা দেখছি অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেকটাই কমেছে। এখন বড় ঘটনা ঘটে কম আর এমনি সংখ্যা কমে গেছে। কিন্তু এতদিন ধরে এই ট্রাফিক গার্ড নেতাজি মোড়ের কাছে একটা ছোট ঘর দিয়ে চালানো হচ্ছিল, অপারেট করা হচ্ছিল, সেখান থেকে আমাদের লোকের খুবই অসুবিধা হচ্ছিল। তো রিসেন্টলি আমরা গভর্নমেন্টের কাছ থেকে এই ট্রাফিক গার্ডের নতুন অফিসের জন্য একটা স্যাংশন পেয়েছি। আজকে আমরা সেই বিল্ডিংটাকে উদ্বোধন করলাম। এখানে আমাদের ফোর্স অফিসার সবাই এখান থেকে কাজকর্ম করতে পারবে, এখানে ওদের থাকার অ্যারেঞ্জমেন্টও আছে। আর যেহেতু এটা পুরোপুরি হাইওয়ের উপরেই লোকেটেড আছে, তো আমরা আশা করছি আমাদের এখান থেকে অপারেট করতে গিয়ে, অ্যাকশন নিতে গিয়ে ইমিডিয়েট রেসপন্স আমরা করতে পারবো, দ্রুত ব্যবস্থা নিতে পারবো। প্লাস এই এলাকাতে ট্রাফিকের যা যা সমস্যা আছে সেটা আরও কীভাবে সমাধান সুন্দর করে করা যেতে পারে তার জন্য আমরা এখান থেকে ভালো করে কাজটা করতে পারবো। এটা আমাদের।
বিগত বছরে যে দুর্ঘটনা থেকে বর্তমানে দুর্ঘটনা কিছুটা হলেও কমেছে, আগামী দিন আরও যাতে বেশি করে দুর্ঘটনা কমতে পারে তার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে?
দেখুন, কিছুটাই কমেনি, আমার মনে হয় অনেকটা কমেছে।
অনেকটাই কমেছে।
আমি এই মুহূর্তে আমার কাছে ডেটা নেই, নাহলে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো যে 2-3 বছরের মধ্যে আমরা এই ট্রাফিক গার্ড শুরু হওয়ার পর থেকে কতটা সংখ্যা আমরা অ্যাক্সিডেন্ট কম করতে পেরেছি। আমরা ইতিমধ্যেই আমাদের ট্রাফিক পার্সনদের ট্রেনিং শুরু করেছি, তাদেরকে হ্যান্ড হ্যান্ড যে সিগন্যালগুলো হয়, শোল্ডার ফ্ল্যাশের যে লাগানো হয় সেগুলো দেওয়া হচ্ছে, ওদেরকে রেনকোট ছাতাগুলো দেওয়া হচ্ছে, রাস্তার ধারে স্পিড ব্রেকার কোথায় প্রয়োজনীয় সেখানে বসানো আর যেখানে প্রয়োজনীয় নেই সেখানে কম করে দেওয়া, যাতে আননেসেসারি ওটার জন্য রাস্তা চলাচল ডিস্টারবেন্স না হয়। প্লাস মানুষের সচেতনতার জন্য অনেক ক্যাম্প করা হচ্ছে। আমাদের আইসিইউসিরা, আমাদের ডিএসপিরা স্কুল কলেজে গিয়ে বাচ্চাদেরকে, পড়ুয়াদেরকে, ওদেরকে সচেতনতার ক্যাম্পগুলো করে ওদেরকেও আমাদের এই প্রোগ্রামের মধ্যে ইনভলভ করা হচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখলেন বিষ্ণুপুরের ট্রাফিক প্রোগ্রামের মধ্যে হেলমেট ডিস্ট্রিবিউশন করা হয়েছে। তো আমরা একদিকে লাগাতার অ্যাওয়ারনেস ক্যাম্প করছি আর অন্যদিকে আমরা এনফোর্সমেন্টটাও বাড়িয়েছি। এই বছরে আমাদের ট্রাফিক আইনের এনফোর্সমেন্টটা অনেকটাই বেড়েছে গত বছরের তুলনায়। আমাদের টার্গেট আছে মিনিমাম 10% আর চেষ্টা করছি 20% আমরা ট্রাফিকের অ্যাক্সিডেন্টের থেকে যে মৃত্যু হয় সেই সংখ্যাটা কম করা। তো এটা আমাদের করতে চলেছি। এর সাথে সাথে যেহেতু এখন আজকে সুযোগ আছে আমি বলে রাখি, আমরা আরও দুটো ট্রাফিক গার্ড রিসেন্টলি আমরা এক্সপেরিমেন্ট বেসিসে চালু করেছি। সোনামুখীতে টাউন ট্রাফিক গার্ড, যেহেতু ওখানে পৌরসভা আছে, আর জিগাটি থানাতে দুর্গাপুর মোড়, সেটা একটা খুব জনবহুল এলাকা আর ওখানে প্রচুর যানবাহন চলে, তো সেখানেও আমরা শুরু করেছি। তো আস্তে আস্তে করে ট্রাফিক গার্ড সংখ্যা বাড়াচ্ছি, পুলিশ প্রেজেন্স বেশি থাকবে, অ্যাক্সিডেন্ট সংখ্যা কমবে।
গাড়ি চালক এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা?
আমাদের তরফ থেকে লাগাতার বলা হচ্ছে, লাগাতার বলবো যে সাবধান হয়ে চালাতে হবে। গাড়ি যারাই চালায় তাদের খুব বড় একটা দায়িত্ব আছে, তারা নিজের জীবনের সাথে সাথে অন্য জীবনের জন্য দায়িত্ব ওদেরকে নিতে হবে। সাথে সাথে যারা হাঁটে, যারা রাস্তা চলে অথবা সাইকেলে চলে, তাদেরকেও বলবো, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি তাদেরই হয়, তো ওদেরকে আরও সাবধান থাকতে হবে। অনেক লোক মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর চেষ্টা করে, অনেক লোক ট্রিপল রাইডিং অথবা ওভার স্পিডিং করছে, ফোনে কথা বলছে আর গাড়ি চালাচ্ছে। এই সব ধরনের আচরণগুলোকে একদমই করবেন না। আমরা এটাকে কিন্তু কড়া হাতেই নিব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।